মে দিবস এক অবিনাশী প্রেরণার নাম। 1886 সাল থেকে 2025 বছরের হিসাবে 139 বছর। এই সময়কালে পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত যে দিনটা স্বপ্নের বার্তা আর সংগ্রামের পতাকা নিয়ে শ্রমজীবী মানুষ পালন করে তা হলো মে দিবস। গোটা পৃথিবীতে মানুষের মধ্যে লিঙ্গ, ধর্ম, বর্ণ, ভাষা, সংস্কৃতি নিয়ে কত পার্থক্য, কিন্তু মে দিবস তাদের অধিকারের চেতনায় ঐক্যের বাঁধনে বেঁধেছে। এমন কোনো দিনের কথা কি পৃথিবীর কোথাও কেউ ভাবতে পারবেন যে দিনটা শ্রমিকের সহায়তা ছাড়া তিনি কাটাবেন? শ্রম যারা দেয় বা শ্রম করে জীবিকা নির্বাহ করে যারা, তাদেরকে শ্রমিক বলা হয়। এই শ্রমিকরাই গড়ে তুলেছে সম্পদ ও সভ্যতা। সম্পদ বাড়লেও সম্পদ তৈরির অন্যতম কারিগররা যে শ্রমিক, তারা কি সেই সুফল পায়? এই প্রশ্নের উত্তর খুঁজতেই শ্রমিক আন্দোলনের জন্ম হয়েছিল। মে দিবসের দাবি ছিল 8 ঘন্টা কাজ, 8 ঘন্টা বিশ্রাম আর 8 ঘন্টা জীবন বিকাশের জন্য বিনোদন। মানুষের প্রয়োজন মেটানোর জন্য কাজ যেমন দরকারি, জীবন ও সমাজের সর্বাঙ্গীন বিকাশের জন্য অবসরটাও তেমনি প্রয়োজন। শিল্প বিপ্লব উৎপাদন বৃদ্ধির নতুন নতুন ক্ষেত্র তৈরি করেছে। প্রয়োজন হয়েছে বিপুল সংখ্যক শ্রমজীবী মানুষের। জীবনের ন্যূনতম প্রয়োজন মেটাতে 16-18 ঘন্টা কাজ করতে বাধ্য হতে লাগলো শ্রমজীবী মানুষেরা। মালিকরা মুনাফা বাড়াতে শ্রমঘণ্টা বাড়ানোর জন্য শ্রমিকদের উপর যে চাপ প্রয়োগ করত, তা শ্রমিকদের জীবন একেবারে দুর্বিষহ করে তুলেছিল। এর প্রতিবাদে ফ্রান্স, জার্মানি, অস্ট্রেলিয়া, আমেরিকা সর্বত্রই কর্মঘণ্টা কমানোর দাবিতে বড় বড় শ্রমিক আন্দোলনে শ্রমিকরা রাজপথে নেমে এসেছিল। 1886 সালের 8 ঘন্টা কর্মদিবসের দাবি তাই কোনো তাৎক্ষণিক দাবিতে গড়ে ওঠা আকস্মিক আন্দোলন ছিল না। 8 ঘন্টা কর্মদিবসের দাবিতে 1886 সালের 1 মে ও 4 মে আন্দোলন এবং শ্রমিক নেতাদের ফাঁসির ঘটনায় এই আন্দোলন ছড়িয়ে পড়ে সর্বত্র। ফলশ্রুতিতে 1889 সালের 14 জুলাই ইন্টারন্যাশনাল সোশ্যালিস্ট কংগ্রেস 1 মে আন্তর্জাতিক শ্রমিক দিবস পালনের ঘোষণা দেয়। 1919 সালে আইএলও প্রতিষ্ঠিত হওয়ার পরে 8 ঘন্টা কর্মদিবস ও 1 মেকে আন্তর্জাতিক শ্রমিক দিবস ঘোষণা করা হয়। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে মে দিবসে সরকারি ছুটি ঘোষণা করা হয় এবং জাতীয় দিবস হিসেবে মে দিবস পালিত হয়ে আসছে। একটা বিষয় স্পষ্ট যে অর্থনীতির প্রতিটি সূচকেই উন্নতি ঘটানোর পেছনে থাকে শ্রমিকের ঘাম, কিন্তু সবচেয়ে কম পুষ্টি, কম শিক্ষা, কম স্বাস্থ্য সুবিধা, কম বিশ্রাম, কম নিরাপত্তা সবই যেন শ্রমিকদের জন্য বরাদ্দ। বাংলাদেশেও জিডিপি বৃদ্ধির হার, মাথাপিছু আয় বৃদ্ধির পরিমাণ, রপ্তানি আয় বৃদ্ধিসহ উন্নয়ন যত বাড়ছে তার সাথে এ কথাটাও যুক্ত হয়ে আছে, বাংলাদেশ সস্তা শ্রমিকের দেশ। আমাদের অভিজ্ঞতা বলে, বিজ্ঞান ও প্রযুক্তির উন্নয়ন সত্ত্বেও শ্রম শোষণ বন্ধ না হলে মুষ্টিমেয় মানুষের হাতে বিপুল সম্পদের পাহাড় জমতে থাকবে। 8 জন অতি ধনীর হাতে বিশ্বের অর্ধেক মানুষের সম্পদের সমান সম্পদ দেখলে এ কথা বুঝতে অসুবিধা হয় না শোষণ কত আন্তর্জাতিক রূপ নিয়েছে। আফ্রিকার কয়লা, লোহা, মধ্যপ্রাচ্যের তেল, ল্যাটিন আমেরিকার কফি আর এশিয়ার শ্রমিক সবই আজ শোষণ লুণ্ঠনের জালে আবদ্ধ। করোনা মহামারী সংক্রমণ আর চতুর্থ শিল্প বিপ্লবের নামে রোবট নির্ভর শিল্প, কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যবহার সবই আজ বৈষম্যকে আরও প্রকট করে তুলছে। বাংলাদেশ 7 কোটি 40 লাখ শ্রমিকের দেশ।
এদেশে শ্রমিকের জীবনমান উন্নত করে কোনো উন্নয়ন কি স্থায়ী ও মানবিক হবে? বর্তমানে যে নতুন শ্রম পরিস্থিতির উদ্ভব হচ্ছে, তাতে নতুন ধরনের কাজে নতুন দক্ষতার প্রয়োজন হবে। Artificial intelligence, gig economy, platform ইকোনমির যুগে শ্রমিকের সংজ্ঞা, কাজের নিশ্চয়তা, কর্মক্ষেত্রে নিরাপত্তা, কর্মসময় আর ন্যায্য মজুরি, পেনশন, মাতৃত্বকালীন অধিকারের সাম্যসহ নতুন নতুন বিষয়ে আন্দোলন গড়ে তুলতে হলে মে দিবসের চেতনায় সমস্যাগুলোকে ব্যাখ্যা করতে হবে। বাংলাদেশ এক অর্থে আন্দোলনের দেশ, আর এই দেশের প্রতিটি আন্দোলনে জীবন ও রক্ত দিয়েছে শ্রমিকরা। সর্বশেষ 2024 সালের গণ অভ্যুত্থান, কোথায় নেই শ্রমিকের অংশগ্রহণ ও জীবনদান? বৈষম্যের বিরুদ্ধে 2024 সালের গণ অভ্যুত্থানের শ্রমিকদের ব্যাপক অংশগ্রহণ প্রমাণ করে বৈষম্যের বেদনা শ্রমিকদের জীবনে কত তীব্র। মে দিবসের চেতনায় এবার তাই শ্রমিকদের জীবন থেকে বৈষম্য দূর করার অঙ্গীকার ঘোষিত হোক, মর্যাদাপূর্ণ হোক শ্রমিকের জীবন, মে দিবস অমর হোক, দুনিয়ার মজদুর এক হোক।